নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটি হলো banglar Bari বা যে আবাস যোজনা প্রকল্প নিয়ে এবং বার্ধক্য ভাতায় যে সঠিক দু হাজার টাকা যে অ্যাকাউন্টে ঢুকেছে যারা কেন্দ্র সরকারের পান, সেটার প্রমাণ দেখাবো। তো আমি কমেন্ট করে কমেন্ট করতে বলেছিলাম যে যাদের যাদের দু হাজার টাকা করে ঢুকেছে তারা ঠিক কমেন্ট করবেন, একটা কিছু ক্রাইটেরিয়া বলে দিয়েছিলাম। তো অনেকে কমেন্ট করেননি, তাই কিন্তু সঠিক বা আমি এখন নিশ্চিত নয় যে দু হাজার টাকা কেন দিয়েছে, সেটা বাকি টাকা নাকি হাতে যা যারা বয়স বেশি হয়ে গেছে তাদের বাড়ানো হয়েছে, সেটা সঠিক করে বলতে পারলাম না, কিন্তু দু হাজার টাকা দিয়েছে তার প্রমাণ দেখাবো। তো চলে আসা যাক banglar Bari বা আবাস যোজনা নিয়ে। তো আমরা জানি যে banglar Bari প্রকল্প কিন্তু নতুন করে নাম দেওয়া হয়েছে, এর নাম কিন্তু আগে আলাদা ছিল, ঠিক আছে। তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সেটা চেঞ্জ করে banglar Bari প্রকল্প করলো এবং সেই ক্ষেত্রে কি হলো না, একটা লিস্ট চলে এসেছিলো, তাদের কিন্তু টাকা দেওয়া হয়েছে। তো কতজনকে টাকা দেওয়া হয়েছে? বারো লক্ষ মানুষকে কিন্তু টাকা দেওয়া হয়েছে হাফ টাকা করে। তো হাফ টাকা কিন্তু পেয়েছে এবং হাফ টাকা পাবে কখন না, তাদের লিন্টন পর্যন্ত ঢালাই অবধি যারা বাড়ি তৈরি করবে তাদেরকে টাকা দেওয়া হবে। তো সেই যে বারো লক্ষের মধ্যেই এগারো লক্ষ কিন্তু মানে banglar Bari পাওয়ার যে লিস্ট চলে এসেছিলো সেইটা, আর এক লক্ষ মানুষ যারা প্রাকৃতিক দুর্যোগের ফলে বাড়ি ভেঙে গেছে বা বিভিন্ন পর্যায়ে বাড়ি মানে খুবই পরিস্থিতি খারাপ, বা সরাসরি মুখ্যমন্ত্রীকে ফোন করে হেল্পলাইনে কল করে তাদের পরিস্থিতি যে খারাপ বা সেরকম সিচুয়েশান দেখিয়েছে এবং পুলিশের দ্বারা ভেরিফিকেশান হয়েছে, তারা পেয়েছে বাকি এক লক্ষ। এই নিয়ে টোটাল বারো লক্ষ। তো বারো লক্ষ টাকা মানুষের টাকা পেয়েছে টোটাল সাত হাজার দুশো কোটি টাকা বরাদ্দ হয়েছিল এবং সবার অ্যাকাউন্টে চলে গেছে। এবার এসছে দ্বিতীয় কিস্তি এবং নতুন যারা পেন্ডিং লিস্টে নাম রয়েছে বা ওয়েটিং লিস্টে নাম রয়েছে তাদের বিষয়। তো আমরা জানি যে এইটা কিন্তু জুন মাসের টাকা, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার কথা ছিল, কিন্তু সেইটাকে এগিয়ে নিয়ে এসছে। এগিয়ে নিয়ে আসার কারণ দু হাজার ছাব্বিশে ভোট এসছে একদিক, এবং বৃষ্টিও চলে আসবে, ঝড় বৃষ্টি হবে। যেহেতু মানুষের যারা মানে এই মানে এই যে আবাস যোজনার টাকা পাচ্ছে বা বাড়ির টাকা পাচ্ছে, তাদের কিন্তু বাড়ি খুব পরিস্থিতি খারাপ বলে কিন্তু তাদেরকে বাড়ি করার সুযোগ দেওয়া হয়েছে। তো ঝড় বৃষ্টিতে তারা থাকবে কোথায়, তার কারণে কিন্তু বাড়ির টাকা দিয়ে দিচ্ছে। এবং একটা ব্যাপার ব্যাপার রয়েছে যে অনেক টিচাররা আপনারা জানেন যে চাকরি হারা হয়েছে, সেই একটা খারাপ পরিস্থিতি সরকারকে পড়তে হয়েছে, তার জন্য হয়তো ভোটের আগে খুশি করার জন্য এই সিদ্ধান্ত নিয়েছে। সিদ্ধান্ত কী নিয়েছে না, তাদেরকে যে টাকা দেবে বলেছিল সেই ডেটটা কিন্তু এগিয়ে নিয়ে এসছে। তো মের ফার্স্টের দিকে কিন্তু বা লাস্টের দিকে মাঝামাঝি দিকে কিন্তু এর টাকা দেওয়ার কাজ শুরু হবে এবং ভেরিফিকেশান কমপ্লিট করবে। তো ইতিমধ্যে কিন্তু আমাদের অঞ্চল যে মন্ত্রী রয়েছে, যে গ্রাম পঞ্চায়েত মন্ত্রী, তিনি কিন্তু ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়ে নিয়েছে এবং টাকা দেওয়ার কাজ শুরু করবে, তার কিন্তু প্রস্তুতি শুরু হয়ে গেছে। মানে আপনার যে লিংটন অবধি বা কার বাড়ি কতটা হয়েছে ভেরিফিকেশান শুরু হয়ে গেছে। এবং আপনার যদি ইনকমপ্লিট হয়ে থাকে, লিংটন অবধি যদি না হয়ে থাকে, আপনি লিংটন অবধি করে নিন, তাহলে কিন্তু দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, নাহলে কিন্তু পাবেন না। তো আপনারা এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে আবার কিন্তু বরাদ্দ হয়েছে সাত হাজার দুশো কোটি টাকা, মানে আগে কিন্তু এই বারো লক্ষ মানুষকে সাত হাজার দুশো কোটি টাকা টোটাল পেমেন্ট করে দিয়েছে এবং এর পরবর্তীকালে এই যে দ্বিতীয় কিস্তি, এই টাকার অ্যামাউন্টটাও সাত হাজার দুশো কোটি টাকা। আপনারা জানেন যে হাফ টাকা পেয়েছেন, হাফ টাকা বাকি আছে, সেই জন্য কিন্তু এই অ্যামাউন্টটা বলা হয়েছে। এবং এই এই যে নির্দিষ্ট খবরটা আমি আজকে দিচ্ছি বা আপডেটটা দিচ্ছি, এটা একটা খুব গুরুত্বপূর্ণ বা খুবই আপনারা জানেন একটা নিউজ পত্রিকা আপনারা মানে সাধারণত পড়ে থাকেন, সেই পত্রিকাটা কিন্তু এই নিউজটা দিয়েছে। তো এই নিউজটা আপনার কেমন লাগলো, বা যারা পেন্ডিং লিস্টে রয়েছে বা ওয়েটিং লিস্টে, তাদেরও কিন্তু দু হাজার ছাব্বিশে যেহেতু ভোট রয়েছে তার আগে ফার্স্ট কিস্তি দেওয়ার ঘোষণা করা হবে। এবং আপনারা যারা ওয়েটিং লিস্টেও অনেকেই আছে, আপনারা জানেন প্রায় চোদ্দো পনেরো লক্ষ মানুষ রয়েছে, এটা বারো লক্ষের পেমেন্ট সাকসেসফুল হবে এবং পেন্ডিং লিস্টে কিন্তু অনেকে আছে এবং তাদের টাকাও দেওয়ার প্রস্তুতি ইতিমধ্যে চলছে, সেটাও জানিয়েছে। তো আপনারা অপেক্ষায় থাকুন এবং আপনাদের যাদের ঘর লিন্টন অবধি ওঠেনি বা যেই ক্রাইটেরিয়া ছিল সেই অবধি যদি না হয়ে থাকে, আপনারা কমপ্লিট করুন, দ্বিতীয় কিস্তি টাকা ঢুকে যাবে। এবং যারা ফার্স্ট কিস্তি যদি ভেরিফিকেশান হয়ে থাকে তো ভালো, খুব ভালো, আর যদি না ভেরিফিকেশান হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের ডকুমেন্টস বা আদার্স যে বাড়ি ভেরিফিকেশান হবে এবং টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এবং চলে এসেছি বার্ধক্য ভাতা, যারা দু হাজার টাকা পাননি তারা তো পাননি, কারণ হয়তো আপনার আগের কোনো পেমেন্ট বাকি ছিল না বা আপনার বয়স কম। তো যারা পেয়েছে তারা কিন্তু কেন্দ্র সরকারের, যারা কেন্দ্র সরকারের একটা পেনশন স্কিম স্কিম রয়েছে বার্ধক্য ভাতার, সেই স্কিমের মধ্যে, এবং পুরাতন যারা বা যাদের টাকা আগে বাকি ছিল হয়তো কিছু টাকা, সেই টাকাটা হয়তো দিয়ে দিয়েছে। তো তার প্রমাণ আমি দেখিয়ে দিচ্ছি স্ক্রিনের মধ্যে, দেখে নিন আপনারা যে দু হাজার টাকা পেমেন্ট দিয়েছে old Age Pension থেকে, এবং ডেটটাও দেখে নিন পাঁচ তারিখ। তো বুঝতে পারলেন যে প্রমাণ দেখিয়ে দিলাম যে আমরা এই চ্যানেলে কিন্তু সঠিক তথ্য দিয়ে থাকি এবং এই যে old Age Pension লেখা রয়েছে মানে আপনি বুঝতে পেরেছেন যে এটা কেন্দ্র সরকারের বার্ধক্য ভাতা। রাজ্য সরকারের কিন্তু লক্ষ্মীর ভাণ্ডারের সঙ্গে সঙ্গে আপনারা জানেন টাকা ঢুকে যায় এবং তাদের কিন্তু কোনো লেট হয় না, ঠিক আছে। তাদের এস এম এসের মাধ্যমে কারোর দিয়ে থাকে বা কারোর এস এম এস দেওয়া হয় না, তারা ব্যাংক স্টেটমেন্ট চেক করলে তারা জানতে পেরে যায়। এবং old Age Pension এই যে কেন্দ্র সরকারের, সেটা কিন্তু একটু পেতে দেরি হয়। আপনারা জানেন যে আপনাদের দেরি করে ঢুকছে, হয়তো কিছু কিছু মানুষ এক হাজার টাকা করে পেয়েছে এবং কিছু কিছু মানুষ দু হাজার টাকা করেছে করে পেয়েছে। তো এই দু হাজার টাকা করে কারা পেয়েছে বা কেন পেয়েছে সেটা এখনও সঠিক তথ্য আনতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। এবং হয়তো যারা আগে কোনো দু হাজার টাকা বা কিছু টাকা বাকি ছিল তাদের একসঙ্গে টাকা দিতে গিয়ে দু হাজার টাকা করে হয়তো পেমেন্ট করা হয়েছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।